বকেয়া বেতনের দাবিতে সাভারের হেমায়েতপুর সিংগাইর সড়ক অবরোধ করে রেখেছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সকাল থেকে সড়কটি অবরোধ করে রাখার ফলে সড়কের দুই পাশে আটকা পড়েছে শত শত যানবাহন। শ্রমিকরা জানায়, বকেয়া বেতনের দাবিতে সকাল থেকে হেমায়েতপুর সিংগাইর সড়কের নাজিমনগর এলাকায় বসুন্ধরা গার্মেন্টসের শ্রমিকরা সড়ক অবরোধ করে রাখেন, যার ফলে সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে। বেতন না পাওয়া পর্যন্ত শ্রমিকরা সড়ক অবরোধে থাকবেন বলে জানিয়েছেন তারা। এদিকে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাটির সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে।
তোমার নাম কি ভাই?
আমাদের ফ্যাক্টরিতে 2 মাসের বেতন পাওয়া হয়নি, জানুয়ারি মাস আর এই যে রানিং ফেব্রুয়ারি মাসে 2 মাসের বেতন দেওয়া হয়নি, ওভার টাইমও দেওয়া হয়নি। ঠিক আছে, বলছিল 20 তারিখে দেওয়ার কথা, 20 তারিখে মালিক নিজে বলছে 20 তারিখে বেতন দিবে, 25 তারিখে ওভার টাইম দিবে, তাও কোনো খবর নাই এখন পর্যন্ত।